ফলের রাজা আম, আর এই রাজারে নিয়ে যদি রাজ্যের মানুষ এইরকম মস্কারা করে, দুই নাম্বারি করে, তাহলে তাদেরকে কিরকম বিচার করা দরকার। আমের ভিতরে এখনো আটি বাঁধে নাই, অথচ কত সুন্দর সোনালী রঙের আম আজকে আমি বাজারে পেয়ে গেছি। দেইখা তো জিভে জল আইসা গেল, মনে চাইছিল 3-4 কেজি নিয়ে আসি। হঠাৎ করে মনে পড়লো, এখন তো এরকম পাকা আম বাজারে আসার কথা না। এই আমের মধ্যে শুধু ঝামেলা না, বিশাল বড় ঝামেলা আছে। এর মধ্যে হালকা কেমিক্যাল মিশাই নাই, মনে হয় কেমিক্যাল ড্রামের মধ্যে এই আমগুলা চুবাইয়া চুবাইয়া তারপরে এই বাজারের মধ্যে নিয়ে আইছি। এইরকম অরিজিনাল পাকা আম বাজারে আসতে আরো 1 মাস মিনিমাম সময় লাগবো। আর যারা এই আম দেখে আমার মতো লোভে পড়ছেন, ভুলেও এই আম বাসায় কিনা নিবেন না। এই আম নেওয়া আর দোকান থেকে বিষ কিনে নেওয়া সমান কথা। এখন ঢাকা শহর কিংবা বিভিন্ন শহরের মধ্যে ভ্যানে কিংবা দোকানের মধ্যেও দেখা যাচ্ছে এরকম পাকা পাকা আম। প্রশাসন তাদেরকে খুঁজে বেড়াচ্ছে, প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে দিয়ে তারা এই আমগুলা বিক্রি করতেছে। আর আমরা দেখতে সুন্দর দেখে না বুঝে কিনে নিয়ে যাচ্ছি। এই আম আজ থেকে প্রতিজ্ঞা করি, এই আম আর খাবো না।